মানুষের মধ্যে খারাপ লোকও আছে নাকি? আছে না? এরকম জানোয়ারও আছে মানুষের মধ্যে, যেটার মধ্যে মানবিক কোনো গুণ নেই। গতকালকে পত্রিকায় দেখলাম, কি বলবো এটা দেখা দেখার পর, যে বিগত সরকারের আমলে পুলিশ বাহিনীর, র্যাব বাহিনীর কিছু সদস্য নামাজি লোকদেরকে জঙ্গি নাটক সাজায় ধরে নিয়ে যেত। কাদেরকে? নামাজি লোকদের। ওর জন্য আতঙ্ক ছিল নামাজি। যে লোকটা যে বেশি নামাজ পড়তো, শরীয়ত মানতো, ওকেই ও বিপদ মনে করত। ওর মতো অসভ্য এই দুনিয়াতে আরেকটা আছে। সবচেয়ে জঘন্য যে জিনিসটা দেখলাম, এরকম ইসলামিক মাইন্ডের লোকদেরকে জঙ্গি নাটক সাজায়া নিয়ে যাইত এবং একজন এরকম নামাজের স্ত্রীকে রোজা ভাঙ্গাইয়া এ র্যাবের সদস্য ধর্ষণ করছে। চিন্তা করেন, ওই মহিলাটা রোজা ছিল, স্বামীকে ধরে নিয়ে গেছে। মহিলাটা রোজা ছিল, কারণ স্বামীর উপর বিপদ আসলে বা সংসারের উপর বিপদ আসলে, দেশের উপর বিপদ আসলে আমাদের মানুষের একটা অভ্যাস হলো রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করা। আর এই কুলাঙ্গার অসভ্য আপেল, ওর নাম হলো আপেল, র্যাব বাহিনীর সদস্য, সাথে আরো নাম আছে। সে ওই ভদ্র মহিলাকে রোজা ভাঙ্গাইয়া দর্শন করছে। আল্লাহর ভয় আছে ওর ভিতরে। এটা কত বড় জানোয়ার। এই জন্য তো ওদের উপর আল্লাহর গজব স্মরণকালের সেরা গজব পড়ছে। যেরকম স্মরণকালে সেরা দুর্নীতি করছে, আলেমদেরকে নির্যাতন করছে, নারী ধর্ষণ করছে, এরকম ভাবে আল্লাহ স্মরণকালের সেরা আসমানি গজব দিয়া দেশ থেকে ভাগাইছে। আলহামদুলিল্লাহ আমরা এখন স্বাধীন। আপনারা স্বাধীন না? কথা বলতে পারেন। এই জবান কার দান? আল্লাহর দান। মানুষ এখন কথা বলতে পারে। চাঁদাবাজি আছে, আমরা অস্বীকার করি না, কিন্তু মানুষের জবান এখন খোলা। আল্লাহ মানুষকে জবান দান করছেন, এই জবান দিয়া তারা বয়ান করবে, নিজের মনের ভাব প্রকাশ করবে। এই চোরের গোষ্ঠী, জালেমের গোষ্ঠী মানুষের ভাষার অধিকার কেড়ে নিয়েছে। পাকিস্তানিরা যেরকম আমাদের ভাষার অধিকার কেড়ে নিয়েছে, এই জালেমের গোষ্ঠী আমাদের মুখের মধ্যে তালা লাগায় রাখছে। দীর্ঘ ষোলো বছর এই দেশের মানুষ প্রাণ ভরে কোরআনের কথা বলতে পারে নাই। সময় এসেছে এই দেশের মানুষ বুক চিৎকার করে আল্লাহর কথা বলবে, কেউ বাধা দিতে পারবে না ইনশাআল্লাহ। তো আল্লাহ বহুত মহব্বত করে মানুষ সৃষ্টি করছেন। মানুষকে মনের ভাব প্রকাশ করার জন্য আল্লাহ জবান দান করছেন। সব মানুষ কিন্তু খারাপ না, সব মানুষ কি খারাপ? ভালো আছে, খারাপও আছে।
তা আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করছেন, ফেরেশতাগণ আল্লাহ যখন বলছেন ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, মানুষ স্মরণ করো সে সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বললাম আমি জমিনের মধ্যে খলিফা পাঠাবো, জমিনের মধ্যে আমি খলিফা পাঠাবো, সেই খলিফা হবে মানুষ। সেই খলিফা হবে কারা? মানুষ। মানুষদেরকে আল্লাহ খলিফা বলছেন, আল্লাহর দূত। ক্বালু আতাজালু ফিহা, ফেরেশতাগণ বললেন ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি আবার এরকম জাতি পাঠাইবেন যারা নাকি মারামারি কাটাকাটি করবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরা আপনার প্রশংসা করব, তাসবিহ পড়ব। ওয়া নুকদ্দিসু লাক, আপনার পবিত্রতা ঘোষণা করব। আল্লাহ বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতা আমি যা জানি তোমরা তা। এবার আসেন আসল কথায়। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সারা পৃথিবীর সমস্ত জিনিসের নামগুলো আল্লাহ আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন। ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জিনিসগুলো ফেরেশতাদের সামনে উপস্থিত করলেন। উপস্থিত করে আল্লাহ বলেন, ও ফেরেশতা, তোমাদের দাবিটা যদি সত্য হয়, ইন কুনতুম সাদিকিন, ইতিপূর্বে তোমরা যেই দাবি করছো তোমরাই আল্লাহর ইবাদত করার জন্য যথেষ্ট। আর যারা নতুন করে জমিনের মধ্যে আসবে তারা হাঙ্গামা, তারা মারামারি কাটাকাটি করতে পারে পূর্বের জাতির মতো। পূর্বের জাতি কারা ছিল? জিন। কি জাতি ছিল? জিন্নাত। জিন্নাতের মধ্যে বেশিরভাগই হলো অসভ্য। তো তারা খালি এখনো দেখেন না, শুধু শুধু মানুষের ক্ষতি করে, ভালো ভালো মানুষ, নামাজি মানুষের ক্ষতি করে, আর নোংরা যারা আছে ওদের ক্ষতি তো করেই। তো জিন্নাতের কাজ হলো শুধু মারামারি কাটাকাটি করা। জিনের মধ্যে ভালোর সংখ্যা খুবই কম। এই অভিজ্ঞতা নিয়ে ফেরেশতাগণ বলছেন যে আল্লাহ আগের জাতি কি করছে, এখন আবার নতুন করে আরেক জাতি বানাইবেন, ওরা কি করবে? আল্লাহ বলেন, হে ফেরেশতা, তোমরা তো এই যুক্তিটা দিছো, এখনই পরীক্ষা হবে। ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সব জ্ঞান দান করছেন, সব জিনিসের নাম শিখিয়ে দিছেন। শিখিয়ে দেওয়ার পর জিনিসগুলো আল্লাহ ফেরেশতাদের সামনে এনে বলেন, তোমরা যদি তোমাদের কথার উপর অটল থাকো, সত্যবাদী হয়ে থাকো, তাহলে এই জিনিসগুলোর নাম বলো, এই জিনিসগুলোর নাম বলো। ফেরেশতাগণ পারতেছেন না, বলেন আল্লাহ আমরা তো পারতেছি। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বললেন, আদম তুমি বলো।
আদম তুমি বলো। আল্লাহ তো আদম আলাইহিস সালামকে সেই জ্ঞান আগে দান করছেন। আদম আলাইহিস সালাম এক এক করে শুধু নাম নয়, আপেলের নাম আপেল, সাথে তার উপকার কি, আনারসের নাম আনারস, সাথে তার উপকার কি, সূর্যের নাম সূর্য, সাথে তার উপকার কি, চন্দ্রের নাম চন্দ্র, সাথে তার উপকার কি, কলার নাম কলা, সাথে তার উপকার কি। এরকম ভাবে আদম আলাইহিস সালাম নাম বলে বলে সবগুলোর ফায়দা সহকারে বিস্তারিত বর্ণনা করে দিচ্ছেন। আল্লাহ বলেন, দেখছো ফেরেশতা, দেখছো আদম, তুমি তো বলছো কেন বানাইতেছি, এবার দেখো। তো আদম আলাইহিস সালাম তিনি ছিলেন প্রথম মানুষ, তিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব ভাষা বোঝার যোগ্যতা দান করছেন। এরকম ভাবে পরবর্তীতে আমরা দেখছি আমাদের সুলাইমান আলাইহিস সালাম তিনি পাখির ভাষা জানতেন, পশু পাখির ভাষা জানতেন। দূর থেকেও যদি পশু পাখি কিছু বলতো, আদম আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এরকম যোগ্যতা দান করছেন, শ্রবণ শক্তি এত তীক্ষ্ণ ছিল তিনার, দূর থেকে পশু পাখি কিছু বললেও তিনার বুঝতে পারতেন। আমাদের নবীও কোনো কোনো ক্ষেত্রে পশু পাখির ভাষা বুঝতেন। তো আল্লাহ হাজার হাজার রকমের ভাষা আল্লাহ পৃথিবীর মধ্যে দান করছেন। মানুষেরই হাজার হাজার রকমের ভাষা আছে, কোনো ভাষাকে আমরা অবজ্ঞা করব না, সব ভাষাই আল্লাহর দান। কিন্তু আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য ওহীভিত্তিক যে আসমানি ইলম আল্লাহ পাঠিয়েছেন, সেই ভাষাটা হলো আরবি। সেই ভাষাটা কি? আরবি।